শেখ শাহজাহানের সমর্থনে তৃণমূলের মিছিলের পাল্টা জবাব দিলেন বিরোধী দলনেতা। রাজনৈতিক মিছিল পাল্টা মিছিলে উত্তপ্ত হয়ে উঠল বসিরহাট। মিছিল পাল্টা মিছিল, রাজনৈতিক বক্তব্য পাল্টা বক্তব্যে উত্তপ্ত হল বসিরহাট অঞ্চল। শেখ শাহজাহানের সমর্থনে এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডির বিরুদ্ধে সাধারণতন্ত্র দিবসের দিন প্রতিবাদ মিছিল করেন তৃণমূল কংগ্রেস বিধায়ক সুকুমার মাহাতো। এদিন বাসন্তী হাইওয়ে সরবেড়িয়া বাজার থেকে প্রায় 2 কিলোমিটার রাস্তা মহিলাদের সামনে রেখে প্ল্যাকার্ড, ফেস্টুন, ব্যানার নিয়ে পদযাত্রা ও সভা করেন। অন্যদিকে হিঙ্গলগঞ্জের বরুণাটে তিরঙ্গা পতাকা নিয়ে পদযাত্রা করেন রাজ্যের বিরোধী দলনেতা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। সঙ্গে ছিলেন বিজেপি নেত্রী অর্চনা মজুমদার ও একাধিক বিজেপি নেতৃত্ব। শুভেন্দু এদিন বলেন, সন্দেশখালীর বাঘ এখন কোথায়? মমতার পুলিশের সংরক্ষণে আছেন। আগামী মার্চ মাসে সন্দেশখালী সরবেড়িয়াতে ফের জনসভা করবেন বলে জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি এদিন দাবি করেন, লোকসভা ভোটে আমরা জিতব বসিরহাট কেন্দ্র।
শেখ শাহজাহানের বাঘ এখন কোথায়? বাঘ এখন মমতা পুলিশের সংরক্ষণে, যোগী থমাসের সংরক্ষণে। কোথায় আছে আপনিও জানেন, আমিও জানি। সরবেড়িয়া থেকে ধামাখালি 11 কিলোমিটার, তার মধ্যেই উনি চলাফেরা করছেন। বেড়মজুর 2, 1 আর 2 জিপির মধ্যেই আছেন। আমি বলে দিয়েছিলাম সেদিন, 18 দিন পরে গেছেন, কিছু পাবেন না। তাও তো পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীদের তালিকা পাওয়া গেছে, পঞ্চায়েতে জয়ী মেম্বারদের সার্টিফিকেট পাওয়া গেছে, গুপ্ত ঘর পাওয়া গেছে। আমি বলে দিয়েছিলাম 5 কিলোমিটার দূরে ইসমাইল সর্দারের বাড়িতে গেলে সব মাল পাওয়া যাবে। এটা পরশুদিন বলেছি, আমার মনে হয় এখন মাল নেই, আবার অন্য কোথাও গেছে। বুথ সভাপতি সম্মেলনে সেদিন বলেছিলাম হিঙ্গলগঞ্জে আসবো, এসেছি। ফেব্রুয়ারিতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মার্চের প্রথম সপ্তাহে সরবেড়িয়া আসবো, মার্চের প্রথম সপ্তাহে সরবেড়িয়া আসবো। থাকবেন তো সবাই? থাকবেন তো সবাই? পরিবর্তন হবে, গণতন্ত্র ফিরবে, বেকাররা চাকরি পাবে, পরিযায়ীরা বাড়ি ফিরবে, শিল্পায়ন হবে এবং প্রকৃতপক্ষে আমাদের সংবিধান for the people, by the people.
Sheikh শাহজাহানকে অভিযুক্ত করা হয়েছে, সে অপরাধী কিনা আদালত বলবে, তার আইনজ্ঞরা বলবে। নিশ্চয়ই সে বিষয়ে তিনি তার আইনের পরামর্শ নিয়ে নিশ্চয়ই ইডির সামনে যাবেন এবং তার তদন্তে সাহায্য করবেন।
উত্তর 24 পরগনা থেকে অভিকদের রিপোর্ট, AVN Bangla.